যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য ভিডিওটি নিঃসন্দেহে কাজে দেবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন অবশ্যই। ভিডিও দেখে আপনারা মতামত জানাবেন এবং আমি আশা করি এই কয়েকটা ব্যাপার খেয়াল করলে আপনাদের শর্ট ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা তো সবাই আমাদের শর্ট ভিডিও ভাইরাল করতে চাই। তো চলুন আমি আমার চ্যানেল থেকে একটা ভিডিও আপনাদের দেখাই, যে শর্ট ভিডিওটা আমার মোটামুটি ভাইরাল। ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু ধারণা পাবেন। আপনি ইউটিউবে অসংখ্য ভিডিও পাবেন যেখানে বলা হচ্ছে যে কীভাবে শর্ট ভিডিও আপনি আপলোড দেবেন, কিন্তু নিয়ম অনুযায়ী তারা যেভাবে দেখা দিচ্ছে সেইভাবেই কিন্তু আমরা সবাই আপলোড করতেছি, কিন্তু তারপরেও কিন্তু সবার ভিডিও ভাইরাল হয় না। এটা কিন্তু বাস্তবতা। প্রতিদিন অসংখ্য লক্ষ লক্ষ শর্ট ভিডিও আপলোড হচ্ছে, কিন্তু ভাইরাল হচ্ছে কিন্তু খুবই কম, সামান্য। কিন্তু কাদের কাদের কোন কি কি ক্রাইটেরিয়া ফুলফিল হলে ভিডিওটা আপনার ভাইরাল হওয়ার চান্স থাকে, সম্ভাবনা থাকে, সেইটা আমি এখানে একটা ভিডিও দিয়ে দেখাই দিই। আমারই একটা শর্ট ভিডিও, ভিডিওটা পাবলিশ করা হয়েছিল 3 মাস আগে। খুব বেশ কিছু কারণ আছে এই ভিডিও ভাইরাল হওয়ার পিছনে, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে। আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনারা আমার মতের সাথে দ্বিমত হন। এই ভিডিওটার total view 2.8 million, average percentage view 103.4, আর টোটাল লাইক হলো 1,23,400। আমরা ভিডিও পারফরমেন্সের মধ্যে যাই, অ্যানালাইসিসের ভিতরে যাই। টোটাল সাবস্ক্রাইবার নিয়ে আসছে 15,800, তার মানে আমার চ্যানেলের ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার এই ভিডিওর থেকে আসছে। এখন অনেকেই বলবে যে আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করেন এই ভিডিও তো সেই রিলেটেড না, এই সাবস্ক্রাইবাররা দেখবে না। এখন কিছু কিছু এভারগ্রিন কন্টেন্ট আছে যেগুলো আসলে সব ধরনের সাবস্ক্রাইবারের জন্যই প্রয়োজন। তো সাবস্ক্রাইবার যখন আপনার বাড়বে তখন আপনার ভিডিওর রিচ নিঃসন্দেহে বাড়বে, যত বড় ইউটিউবারই আসুক যাই বলুক, আপনাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়লে আপনার ভিডিওর রিচ বাড়বে, 100% শিওর থাকেন আপনারা। মানে আপনার ভিডিও বেশি বেশি মানুষের কাছে youtube পৌঁছায় দেবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো দেখেন এই ভিডিওটাতে total view 2.8 million, audience retention 28 second, 27 সেকেন্ডের ভিডিও। তার মানে যারা এই ভিডিওটা দেখছে পুরো 27 সেকেন্ডই দেখছে, এটা খেয়াল করেন আপনারা। তার মানে আপনি যখন ভিডিও তৈরি করবেন, ভিডিওর ভিতরে এমন কন্টেন্ট আপনি ক্রিয়েট করবেন যেটা মানুষকে এঙ্গেজ করে রাখে। আপনার ভিডিওটা এমনভাবে তৈরি করবেন যাতে আকর্ষণীয় হয়, মানুষ যেন ম্যাক্সিমাম টাইম ভিডিওটা দেখে। এটা হলো ভাইরাল হওয়ার একটা অন্যতম প্রধান শর্ত, ম্যাক্সিমাম টাইম আপনার ভিডিওটা যেন পাবলিক দেখে। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট।
এখন আমি রিচে যাই, রিচে গিয়ে আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। এই ভিডিওটা শর্টের ফিডে টোটাল শো হয়েছে 3 মিলিয়ন বার, আর 3 মিলিয়নের ভেতর থেকে এই ভিডিওটা দেখা হয়েছে 2.8 মিলিয়ন বার। আপনি চিন্তা করছেন, তার মানে যাদের সামনেই এই ভিডিওটা আসছে তাদের 91.7% মানুষ এই ভিডিওটা দেখছে, টোটাল পুরা সময়টা দেখছে, 27 সেকেন্ড, পুরা 27 সেকেন্ডই তারা ভিডিওটা দেখছে। অনলি 8.3% মানুষ এই ভিডিওটা সোয়াপ করছে, মানে সুইপ করে দিছে, মানে ভিডিওটা তারা দেখে নাই, পাস করে দিছে। তো আপনার ভিডিও ভাইরাল করার জন্য এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি দেখছি আমার যে ভিডিওগুলোর ভিউ বেশি আসে, শর্ট ভিডিও যেগুলোর ভিউ বেশি আসে, তার প্রত্যেকটাতেই এই পার্সেন্ট আপনার সুইপ হবে কম। যে মানুষটা মানে যে ভিডিওটা যখন আপনি দেবেন, দেওয়ার পরে ভিডিও দেখে মানুষ যদি পাস করে দেয়, মানে সুইপ করে দেয় যদি, তাহলে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কম। এখন এই ভিডিওটা যখন আমি দেই সেই সময়ে শুরুর থেকেই এর ভিউয়ের পার্সেন্টেজ ছিল আপনার 70-র কাছাকাছি, আর সুইপ করতো 30% মানুষ। এইটা ধীরে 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 বেড়ে এই সময়ে চলে আসছে। তার মানে এখন এই ভিডিওটা 91% মানুষই দেখে, অনলি 8-8.5% মানুষ এই ভিডিওটা সুইপ করে দেয়। তো এটা হলো 2 নাম্বার। আর একটা ব্যাপার আছে যেটা এঙ্গেজমেন্ট, এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ আপনার শর্ট ভিডিও ভাইরাল করা হওয়ার জন্য। দেখেন এই শর্ট ভিডিওর থেকে ওয়াচ টাইম যেটা আসছে এটা আমি বললাম না, কারণ ওয়াচ টাইমের কোনো ই নাই এখানে, শর্ট ভিডিওতে ওয়াচ টাইম কোনো কিছু ম্যাটার করে না। এখন আপনি এখানে লাইক আর ডিসলাইকটা দেখেন, আমি এটা দেখাচ্ছি। আপনি এই ভিডিওটা লাইক দেখেন, এই ভিডিওটাতে লাইক আসছে 1,23,408, ডিসলাইক আছে 5,346। কমেন্ট যদি আপনি দেখেন, কমেন্ট আছে কত এই ভিডিওতে, আমার ধারণা প্রায় 2000-এর উপরে কমেন্ট আছে, 2000-এর উপরে কমেন্ট এখানে আছে। আচ্ছা, এখন দেখেন এই ভিডিওটার তিনটা পয়েন্ট আপনি ফাইন্ড আউট করলেন, আমি ফাইন্ড আউট করলাম, আপনারা দেখতেছেন, আপনারাও বুঝতে পারলেন যে শর্ট ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনি তো নিয়ম মতো যেভাবে আপলোড করে সেভাবে তো আপলোড করবেনই, পাশাপাশি তিনটা জিনিস লাগবে। প্রথম হলো আপনার ভিডিওর ভিউজ বেশি হওয়ার জন্য পার্সেন্টেজ বেশি লাগবে, মানে মানুষকে ম্যাক্সিমাম টাইম এঙ্গেজ হতে হবে ভিউজ, মানে ভিডিওটা দেখার জন্য। যদি 27 সেকেন্ডের ভিডিও হয়, যদি শুরুর দিকে আপনার 24-25 সেকেন্ড করে থাকে, তাহলে এটা এক সময় ধীরে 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 বেড়ে যাবে। এঙ্গেজমেন্টের আর একটা ব্যাপার হলো ভিডিওটাতে লাইক আসতে হবে, পাশাপাশি ডিসলাইক থাকুক সমস্যা নাই, কিন্তু লাইক আসতে হবে।
ভিডিওটাতে কমেন্ট আসতে হবে। যদি এই কয়েকটা ব্যাপার যদি কোনো ভিডিওতে হয় তাহলে আপনার মাস্ট বি আপনার সেই ভিডিও ভাইরাল হবেই, আপনি লিখে নেন। আর যদি তা না হয় তাহলে সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাই। আর এই ভিডিওটায় স্পেসিফিক এই ভিডিওটায় সবচেয়ে বেশি ভিউ আসছে কবে আপনারা জানেন? টাইমিং অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা ব্যাপার। দেখেন, সবচেয়ে বেশি ভিউ আসছে এই ভিডিওটায় 5ই আগস্টের পরে। আপনি টাইমিংটা চিন্তা করেন, ভিডিওটা কি? ভিডিওটা কিন্তু খালেদা জিয়ার একটা স্পিচ। 5ই আগস্ট যখন আমাদের দেশের যে ক্ষমতা যে চেঞ্জ হয়ে গেল, সেই সময়টাতে এই ভিডিওর সবচেয়ে বেশি ভিউ আসছে। 20 লাখ মানুষ সেই সময়টাতে এই ভিডিও দেখছে, 20 লাখের উপরে মানুষ সেই সময়টাতে ভিডিও দেখছে। টাইমিং অনেক বড় ব্যাপার, কোন পরিস্থিতিতে কোন ভিডিওটা কার সামনে যাচ্ছে এটা অনেক বড় ব্যাপার। এখন আমার ঘরের পারিবারিক অবস্থায় হলো এক ধরনের মানে গম্ভীর, সেই জায়গায় যদি আমার সামনে কোনো ফানি জিনিস আসে আমি সেটা কি করব, সোয়াপ করে দেব। কিন্তু পরিবেশের সাথে সম্পর্কযুক্ত রিলেটেড, যেমন পলিটিক্যাল দিক থেকে সেই সময় অস্থির বাংলাদেশ, একটা বড় পরিবর্তন হচ্ছে, সেই সময়ে খালেদা জিয়ার যদি কোনো ভিডিও আপনার সামনে আসতো, আমার ধারণা আপনি নিজেও সেই ভিডিওটা দেখতেন। তো এই কয়েকটা জিনিস যদি আপনারা মেনটেন করেন শর্ট ভিডিও তৈরি করার ক্ষেত্রে, আমার বক্তব্য হলো আপনি ভিডিওটা খুব বেশি বড় লেন্দি না করে আপনি চিন্তা করবেন 15 থেকে 15 সেকেন্ডের ভেতরে রাখার জন্য, কারণ মানুষের ধৈর্য এখন খুবই কম, মানুষ বেশি সময় নিয়ে শর্ট ভিডিও দেখে না। তো 15 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন, যাতে মানুষের এঙ্গেজমেন্টটা ঠিক থাকে, মানুষ যেন সম্পূর্ণ ভিডিওটা দেখে, ভিডিওটা যেন ইন্টারেস্টিং হয়, তাহলে আশা করা যায়। আর ভিডিওটাতে মানুষ যেন মন্তব্য করে, কমেন্ট করে, লাইক করে, ডিসলাইক করে, মানুষ যেন মন্তব্য করে, এঙ্গেজ থাকে ভিডিওটাতে, পজিটিভ হোক নেগেটিভ হোক, যে কোনো ধরনের মন্তব্যই যেন তারা করে। করলে দেখবেন যে আপনি সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। তা আমি ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখায় দেব যে আপনি শর্ট ভিডিও কিভাবে আপলোড করলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।